দি প্রোগ্রামিং প্রসেস বা প্রোগ্রাম তৈরির ধাপসমূহ। আমরা কি কি ধাপ ইউজ করে কোনো একটা প্রোগ্রামকে কাজে লাগাতে পারবো বা একটা সমস্যা সমাধান করার জন্য প্রোগ্রামকে বিল্ড আপ করতে পারবো সেটা নিয়ে আমরা এখন জানবো। তো এই যে প্রোগ্রাম তৈরি করব আমরা বলেছিলাম যে প্রোগ্রাম মানে হচ্ছে এমন কিছু ইনস্ট্রাকশন, এমন কিছু লিখিত নির্দেশ যেগুলো কম্পিউটারকে দেওয়া হয়, যেগুলো কোনো ডিভাইসকে দেওয়া হয়, সে অনুসারে তারা কাজ করে। তো এই যে একটা প্রোগ্রাম তৈরি করা হয় বা অনেকগুলো নির্দেশনা লাইন বাই লাইন লেখা হয়, এ লেখা করার জন্য অর্থাৎ লেখার জন্য আমাদেরকে কিছু ধাপ অনুসরণ করতে হয়। তো আমরা হুট করে কিন্তু কোনো একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ তৈরি করতে পারি না। আমাদেরকে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ তৈরি করার জন্য কয়েকটা ধাপ অনুসন্ধান করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের যে সমস্ত প্রসেস আছে, যে সমস্ত ধাপ আছে, সেগুলো আমরা এখানে একটা খুব শর্টকাট ওয়েতে লিখে ফেলেছি। তো আমাদের প্রোগ্রাম যে তৈরি করব, এই প্রোগ্রাম তৈরি করার প্রথম যে ধাপ সেটা হচ্ছে প্রবলেম ডেফিনেশন। প্রবলেম ডেফিনেশন অথবা এটাকে বলা হয় প্রবলেম স্পেসিফিকেশন। That means আমাদের সমস্যাকে নির্দিষ্ট করা। এখন সমস্যা নির্দিষ্ট করা বলতে কী বোঝায়? আমাদের জীবনে অনেক ধরনের সমস্যা থাকে। কিছু সমস্যা হচ্ছে লজিক্যাল, কিছু সমস্যা হচ্ছে ম্যাথমেটিক্যাল এবং কিছু সমস্যা হচ্ছে আমাদের সাইকোলজিক্যাল। তো যে ধরনের সমস্যা থাকুক না কেন, সেটা যদি আমাদের বাস্তব সমস্যা হয় এবং তার যদি কোনো সলিউশনের ওয়ে থাকে, আমরা অবশ্যই সেখানে প্রোগ্রামিং কাজে লাগাতে পারবো। তো এখনকার সময় আমরা একটা জিনিস নিয়ে মাঝে মাঝে বলে থাকি যে ব্রেন ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ আমাদের ব্রেনের মধ্যে থাকা সমস্যাগুলো সমাধান করার জন্য কিন্তু মাঝে মাঝে প্রোগ্রাম করা হয়। তো ওই ধরনের প্রোগ্রাম নিয়ে আমরা কাজ করব না, আমরা জাস্ট ডিভাইসের প্রোগ্রাম নিয়ে কাজ করব। তাই বাস্তব সমস্যা প্রথমে খুঁজে বের করার জন্য যে প্রসেসটা, সেটাই হচ্ছে আমাদের প্রবলেম ডেফিনেশন, বা এটার আরেকটা নাম হচ্ছে প্রবলেম স্পেসিফিকেশন। That means কোনো একটা সমস্যাকে আমরা এখানে নির্দিষ্ট করব। কেমন সমস্যা হতে পারে? তুমি জ্যামিতি নিয়ে পড়ছো, তুমি ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে চাও এবং ত্রিভুজের ক্ষেত্রফল বের করার জন্য তোমার হাতে দুটো ডেটা আছে, একটা হচ্ছে ত্রিভুজের ভূমি এবং ত্রিভুজের উচ্চতা। তো ত্রিভুজের ভূমি এবং উচ্চতাকে গুণ করে তাকে যদি তুমি 2 দিয়ে ভাগ করে দাও, তাহলে কিন্তু তুমি ত্রিভুজের ক্ষেত্রফল পাচ্ছ। তো এখন তুমি মনে করো যে তুমি সিস্টেমটা জানো না, তুমি চাচ্ছ যে কম্পিউটার এই কাজটা করবে। বেসিক্যালি তুমি কিন্তু জানো, কিন্তু কম্পিউটার জানে না। তাহলে তুমি কম্পিউটারকে প্রথমে এমন একটা সমস্যা দিবে যেটা হচ্ছে বাস্তব সমস্যা। সমস্যাটা কি? ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়। তো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করাটাই হচ্ছে তোমার কাছে মেইন সমস্যা। তো এই সমস্যাটা হচ্ছে আমাদের প্রবলেম ডেফিনেশন বা প্রবলেম স্পেসিফিকেশন, যেটাকে বাংলাতে বলা হয় সমস্যা নির্দিষ্টকরণ। তো আমাদের যখন প্রথম ধাপ শেষ হয়ে যাবে, আমরা আমাদের সমস্যাটা বের করে ফেলেছি। আমাদের সমস্যা কী ছিল? আমরা একটা ত্রিভুজের বা চতুর্ভুজের বা বৃত্তের ক্ষেত্রফল বের করব। এটাই হচ্ছে আমাদের সমস্যা। আমরা তাহলে সেকেন্ড যে ধাপটা দেখব সেটা হচ্ছে প্রবলেম অ্যানালাইসিস করা।
প্রবলেম অ্যানালাইসিস বলতে আসলে কি বোঝায়? এর মানে হচ্ছে সেই সমস্যাটাকে বিশ্লেষণ করা। কোন সমস্যা? যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়। তো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে এই যে প্রবলেম অ্যানালাইসিস, এটা আসলে কি মিন করে? এটা মিন করে তুমি যে ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করার জন্য কম্পিউটারকে ব্যবহার করছো, ওই কম্পিউটার কিন্তু ত্রিভুজের ক্ষেত্রফলকে চিনে না, সে ইভেন ত্রিভুজকেও চিনে না। তাহলে তোমাকে এক্ষেত্রে কম্পিউটারকে কিছু ভ্যালু দিতে হবে, যেটাকে বলা হয় ইনপুট। তুমি কি ধরনের ভ্যালু দিতে চাও? তুমি ধরো ত্রিভুজের ভূমির ভ্যালু দিতে চাও, ধরো 5 মিটার, তুমি ত্রিভুজের উচ্চতা ধরো 3 মিটার, এগুলো দিতে চাও। তাহলে তোমাকে প্রবলেম অ্যানালাইসিস বা সমস্যা বিশ্লেষণের ক্ষেত্রে তোমাকে ইনপুট চিনতে হবে, তোমাকে আউটপুট চিনতে হবে। অর্থাৎ কম্পিউটারকে তোমার চিনাতে হবে কোনটা ইনপুট কোনটা আউটপুট, এবং একই সাথে কম্পিউটারের মধ্যে এই যে ইনপুট এবং আউটপুট যে দিবে, এই ইনপুট এবং আউটপুটগুলো তুমি কম্পিউটারের ঠিক কোন কোন মেমোরিতে রাখবে সেগুলো কিন্তু আইডেন্টিফাই করার একটা সুযোগ করে দিতে হবে প্রবলেম অ্যানালাইসিস এই ধাপটাতে। অর্থাৎ তুমি এখানে টোটাল ডেটাটাকে বিশ্লেষণ করবে, তোমার কয়টা ইনপুট লাগছে, তুমি কয়টা আউটপুট পাবে এবং ভেতরে কি কি প্রসেস তৈরি হবে, সেই জিনিসগুলো একটা ওভারঅল আইডিয়া যদি পেয়ে থাকো তবে সেটাই হচ্ছে প্রবলেম অ্যানালাইসিস। তো আমি যদি বলি আমাদের এখানে ইনপুট চিনতে হবে, ইনপুট হচ্ছে ত্রিভুজের ভূমি এবং উচ্চতা। আউটপুট চিনতে হবে, আউটপুট হচ্ছে আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল, এবং এখানে কম্পিউটার মেমোরিতে ঠিক কোন কোন জায়গায় এদের মানগুলো সেভ করা থাকবে সেটাও কিন্তু আমাদের প্রবলেম অ্যানালাইসিসের মাধ্যমে বের করতে হবে। তো এটা হলো আমাদের সেকেন্ড ধাপ প্রোগ্রাম তৈরি করার। এখন আমরা কিন্তু প্রোগ্রাম তৈরি করিনি, আমরা কিন্তু প্ল্যান করে আগাচ্ছি যে কিভাবে আমরা সামনের জিনিসগুলো দেখব। তো পরের যে ধাপটা সেটা হচ্ছে অ্যালগোরিদম ডেভেলপমেন্ট বা প্রোগ্রাম ডিজাইন। তো প্রোগ্রাম ডিজাইন বা অ্যালগোরিদম ডেভেলপমেন্ট বলতে বোঝায় আমরা কিন্তু অ্যালগোরিদম অলরেডি পড়েছি, তার মানে তোমাদের কিন্তু আর তেমন কিছু নতুন করে জানা লাগছে না। অ্যালগোরিদম হচ্ছে কোনো একটা সমস্যা সমাধানের জন্য অবশ্যই অবশ্যই বাস্তব সমস্যা হতে হবে। তো এই সমস্যা সমাধানের জন্য ধাপে ধাপে প্রতিটা প্রসেস তৈরি করা এবং ওই প্রসেসগুলো একটা খাতায় লিখে ফেলা তোমার নিজের ভাষায়, not প্রোগ্রামিং ল্যাংগুয়েজ. তুমি তোমার নিজের ভাষা বাংলা, আরবি, হিন্দি, উর্দু যে ভাষায় পারো না কেন, তুমি তোমার প্রবলেমটা কিভাবে ধাপে ধাপে সমাধান করবে সেটা তুমি অ্যালগোরিদমের মাধ্যমে লিখতে পারো এবং এটাকে বলা হয় প্রোগ্রাম ডিজাইন। এক্ষেত্রে তোমরা ইচ্ছা করলে অ্যালগোরিদমের পাশাপাশি বিভিন্ন ধরনের ফ্লোচার্ট ইউজ করতে পারো, সিউডো কোড ইউজ করতে পারো। তো সেই বিষয়গুলো নিয়েও কিন্তু এখানে আলোচনা করা হয়। অর্থাৎ প্রোগ্রাম ডিজাইন বলতে কিন্তু প্রোগ্রামের কোডিং বোঝায় না, অর্থাৎ তুমি কোড লিখে লিখে সাংকেতিক চিহ্ন লিখে লিখে প্রোগ্রাম বানাবা সেটা কিন্তু বোঝায় না। প্রোগ্রাম ডিজাইন বলতে বোঝায় তুমি অ্যালগোরিদম বানাতে পারো অথবা ফ্লো চার্ট বানাতে পারো, অথবা সিওডো কোড নামক আরেক ধরনের কোড আছে যেটা অবশ্যই ওয়ান কাইন্ড অফ অ্যালগোরিদমের মতো। তো এই ধরনের কোডগুলো তুমি খাতার মধ্যে খসড়া তৈরি করতে পারো যে কোন ধাপের পর কোন ধাপে তুমি প্রোগ্রামিংটা সাজাবে, অর্থাৎ কোনটার পর কোনটা করবে। যেমন আমি যদি ত্রিভুজের ক্ষেত্রফলের অ্যালগোরিদম বানাতে চাই, তোমরা অলরেডি দেখে ফেলেছো যে আমরা স্টার্ট করি, তারপর ইনপুট হিসেবে বেস এবং হাইট নিই, অর্থাৎ ত্রিভুজের ভূমি এবং উচ্চতা নিই, তারপর তাদের এরিয়ার একটা সূত্র ফেলাই, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তারপর এরিয়াটাকে আমরা আউটপুট হিসেবে পাই, তারপর আমরা অ্যালগোরিদমটা শেষ করি। তো এই জিনিসগুলো হচ্ছে আমাদের প্রোগ্রাম ডিজাইনের মধ্যে পড়ে। তাই একটা প্রোগ্রামের শুরু থেকে শেষ পর্যন্ত কোন জায়গায় কি কি তুমি ঘটাবা সেটা নিজের ভাষায় লেখাটাই হচ্ছে প্রোগ্রাম ডিজাইন। আমরা এখানে কিন্তু প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ইউজ করব না। প্রোগ্রাম ডিজাইন মানে হচ্ছে অ্যালগোরিদম বা ফ্লোচার্ট তৈরি করা। তাই 3 নম্বর ধাপ পর্যন্ত এসেও কিন্তু আমরা এখনও প্রোগ্রামটা বানাতে পারিনি। আমরা দেখি পরের ধাপে প্রোগ্রাম বানানো যায় কিনা। পরের ধাপে লেখা আছে কোডিং অ্যান্ড ডকুমেন্টেশন অথবা প্রোগ্রাম ডেভেলপমেন্ট। খেয়াল করে দেখো, প্রোগ্রাম ডিজাইন এক কথা, প্রোগ্রাম ডেভেলপমেন্ট আরেক কথা। আমরা মাঝে মাঝে শুনি না web design and web development, দুইটা কিন্তু ভিন্ন জিনিস। তো এখান থেকে শিখে রাখো, ওয়েব ডিজাইন আর ওয়েব ডেভেলপমেন্ট কিন্তু সেম না। ওয়েব ডেভেলপমেন্ট বলতে বোঝায় ওয়েবসাইট তৈরি করার জন্য স্পেসিফিক কোড বা প্রোগ্রাম, কিন্তু ওয়েব ডিজাইন বলতে বোঝায় তুমি যদি ওই ওয়েবসাইটটা কাগজে কলমে খসড়া তৈরি করতে চাও অ্যালগোরিদমের মতো বা ফ্লোচার্টের মতো সেটা। তার মানে ডিজাইন মানে কিন্তু ডেভেলপমেন্ট না, কিংবা ডেভেলপমেন্ট মানে কিন্তু ডিজাইন না। ডিজাইনটা হচ্ছে আমাদের নিজেদের মতো করা রাফ বা যেটাকে আমরা খরসা বলি, এবং ডেভেলপমেন্ট মানে হচ্ছে এক্সাক্ট কোডিং, যেটা আমরা শিখি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হিসেবে। এখন কোডিং এবং ডকুমেন্টেশন বলতে কি বোঝায়? আমরা যখন সমস্যাটাকে কম্পিউটারে দিব, সে কিন্তু ইনপুট হিসেবে আমাদের এই সমস্যাটাকে নিয়ে আউটপুট বানাবে। তো এই যে ইনপুট হিসেবে নেওয়া, আউটপুট হিসেবে বের করা, ভেতরে কিছু প্রসেস করা, যোগ বিয়োগ গুণ ভাগ করা, এই কাজগুলো কিন্তু কম্পিউটার একা একা করতে পারে না, কেননা কম্পিউটার বাস্তব জগতের সাথে তার কোনো সম্পর্কই থাকে না। একটা জড় পদার্থ যা কম্পিউটার কিন্তু তা। তো কম্পিউটারকে বোঝানোর জন্য, তাকে চেনানোর জন্য যে ত্রিভুজ আসলে কি, তার ক্ষেত্রফল এবং উচ্চতা কি, এদেরকে গুণ করলে কি কি হয়, এই জিনিসগুলো বোঝানোর জন্য আমরা কিছু ল্যাঙ্গুয়েজ ইউজ করে থাকি, আমরা কিছু প্রোগ্রামিং ভাষা ইউজ করে থাকি। সেই সমস্ত ভাষাগুলো শিখতে হয় আমাদের। কিছু ভাষার মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা ভাষা হচ্ছে সি, এবং সি এর পর C++ আছে, সি শার্প আছে, জাভা প্রোগ্রামিং আছে, তারপরে পাইথন আছে, অ্যালগোল প্রোগ্রামিং আছে, ফরটন প্রোগ্রামিং আছে, তারপর রুবি প্রোগ্রামিং আছে, অনেক ধরনের এরকম প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে। তো ওই সমস্ত প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আমরা যদি শিখি, শিখলে সেগুলোকে ব্যবহার করেই আমরা একটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের প্রোগ্রামিং বানাতে পারবো। তো সেই কাজটাই বেসিক্যালি কোডিং এবং ডকুমেন্টেশন হিসেবে করা হয়। অর্থাৎ এই পার্টে বা প্রোগ্রামিংয়ের এই ধাপে আমরা ডিরেক্ট কোড লিখি বা প্রোগ্রামিং ভাষা লিখি। এই ভাষাটা লেখার মাধ্যমে আমরা কম্পিউটারকে বোঝাতে সক্ষম হই, আমরা যদি ত্রিভুজের ভূমি এবং উচ্চতা দিই, কম্পিউটার আমাকে সেটার ক্ষেত্রে থেকে আমাদের ক্ষেত্রফলটা বের করে দেখাবে। তো এটাই হচ্ছে আমাদের প্রোগ্রাম ডেভেলপমেন্ট বা কোডিং অথবা ডকুমেন্টেশন সিস্টেম।
এবং এক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কিছু না কিছু প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখতে হবে। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শেখা ছাড়া আমরা কখনোই কোডিং বা ডকুমেন্টেশন করতে পারবো না। পরের যে ধাপটা সেটা হচ্ছে আমাদের টেস্টিং অ্যান্ড ডিবাগিং। এটার আরেকটা নাম হচ্ছে আমাদের প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশন, অর্থাৎ প্রোগ্রামিং ইমপ্লিমেন্টেশন। এই ইমপ্লিমেন্টেশন মানে হচ্ছে আমরা যখন কোনো একটা প্রোগ্রামকে লিখব তখন সে প্রোগ্রামের ভিতরে কিছু ভুল থাকতে পারে এবং সেই ভুলগুলো কিন্তু সংশোধনও করতে হতে পারে। তো এই ক্ষেত্রে আমরা প্রোগ্রাম যখন লিখে এক্সিকিউট করব বা রান করব কম্পিউটারে, তখন প্রোগ্রামকে সে টেস্ট করবে। এই পদ্ধতিতে আমাদেরকে কিছু অনুবাদক প্রোগ্রাম কাজ করে। এই অনুবাদক প্রোগ্রামগুলো প্রোগ্রামিংকে টেস্ট করে, একই সাথে ডিবাগিং করে। ডিবাগিং মানে হচ্ছে ভুল সংশোধন করা, টেস্টিং মানে হচ্ছে প্রোগ্রামের ভেতরে থাকা ভুলগুলোকে ধরা এবং ডিবাগিং মানে হচ্ছে এই ভুলগুলোকে সে সংশোধন করা। তো এই ক্ষমতা যদি থাকে সেটাকে বলা হয় প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশন, অথবা আমরা বলতে পারি টেস্টিং বা ডিবাগিং। তো প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে আমরা মাঝে মাঝে সচরাচর ভুল করে থাকি, যে ভুলগুলো করার ফলে আমরা এক্সিট রেজাল্টটা পাই না বা এরর পাই। তো এই জিনিসগুলো যাতে না হয় সেজন্য আমাদের আরও একটা ধাপ তৈরি করা হয়, সেটা হচ্ছে টেস্টিং অথবা ডিবাগিং, অর্থাৎ দুটো একসাথে এখানে কাজ করে। আমরা লাস্ট যে পার্টটা দেখব সেটা হচ্ছে মেইনটেনেন্স, অর্থাৎ প্রোগ্রাম তৈরি করার সবচেয়ে শেষ ধাপটা হচ্ছে মেইনটেনেন্স। মেইনটেনেন্স মানে হচ্ছে দীর্ঘমেয়াদী ব্যবহার নিশ্চিতকরণ করা। অর্থাৎ আমরা প্রোগ্রাম তৈরি করে রাখলেই কিন্তু হবে না, কেননা এই প্রোগ্রামের মধ্যে বিভিন্ন ধরনের পরবর্তীতে ভবিষ্যতে কাজ থাকে। কারণ একটা প্রোগ্রামকে যখন কোনো একটা কারণে তৈরি করা হয়, পরবর্তীতে হয়তো এটাকে আবার পরিবর্ধন করা হতে পারে। যেমন আমি যদি প্রোগ্রামটা ত্রিভুজের ক্ষেত্রফলের জন্য লিখে রাখি, পরবর্তীতে হয়তো আমরা এই ত্রিভুজটাকে ইউজ না করে বৃত্ত ইউজ করতে পারি বৃত্তর ক্ষেত্রফল বের করার জন্য। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু প্রোগ্রামকে মাঝে মাঝে মেনটেন্যান্স করতে হবে, প্রোগ্রামের মধ্যে মাঝে মাঝে এডিট করতে হবে বা সংশোধন করতে হবে। এছাড়া আরও একটা জিনিস আছে মেনটেন্যান্সের মধ্যে, যেমন অনেক আগে যখন প্রোগ্রামিং তৈরি করা হতো প্রোগ্রামিং ভাষা, তখন প্রত্যেকটা প্রোগ্রামিং ভাষা আলাদা আলাদা মেশিনের জন্য কাজ করতো। বাট বর্তমানে আমরা যে সমস্ত হাই লেভেল ল্যাঙ্গুয়েজ ইউজ করি তাদের বেশিরভাগ ভাষায় কিন্তু সব ধরনের ডিভাইসে কাজ করে। তো এমন সময় যদি কখনো তোমাদের এমন কোনো সমস্যা ঘটে যে তোমার প্রোগ্রামটা এক ডিভাইসে কাজ করছে, একটা কম্পিউটারের অপারেটিং সিস্টেমে কাজ করছে, বাট আরেকটা কম্পিউটারের অপারেটিং সিস্টেমে সেটা কাজ করছে না, সেক্ষেত্রে তোমরা কি করতে পারো, সেই প্রোগ্রামটাকে একটু চেঞ্জ করতে পারো, একটু সংশোধন করতে পারো। তো এই যে একটু চেঞ্জ করা, একটু সংশোধন করা, সেটাই হচ্ছে আমাদের মেনটেন্যান্স। That means প্রোগ্রাম তৈরি করে রাখলেই হবে না, সেটাকে সংশোধন করতে হবে, সেটাকে আপডেট করতে হবে। যেমন তোমরা যখন কোনো একটা প্লে স্টোর থেকে কোনো অ্যাপসকে ডাউনলোড করে রাখো, তুমি দেখবে কয়েকদিন পর পর অ্যাপসটা কিন্তু আপডেট ভার্সন চায়, অর্থাৎ তাকে আপডেট করতে হয়, তার নতুন ভার্সনটা ডাউনলোড করতে হয়। That means যারা তোমার এই অ্যাপসগুলো বানায় তারা তাদের প্রোগ্রামিংয়ের ভেতরে কিছু সমস্যা তৈরি করে রাখে, অর্থাৎ তারা যখন এই সমস্ত সমস্যাগুলো পেয়ে যায় তখন সেগুলোকে পরিবর্তন করে। তো এই পরিবর্তিত সমস্যা সমাধানের পর নতুন যে অ্যাপসটা চালু হয়, বাজারে আসে বা প্লে স্টোরে আসে, সেগুলো কিন্তু তোমাদেরকে আপডেট করতে বলে। That means যারা অ্যাপস বানায়, যারা যে কোনো ধরনের প্রোগ্রামিং ওয়েবসাইট বানায়, প্রতিটা ওয়েবসাইটে কিন্তু এরকম মেনটেন্যান্স দরকার হয়। যেমন ক্রাশ স্কুলের ওয়েবসাইট, তোমরা যদি ক্রাশ স্কুলের ওয়েবসাইটে ঢোকো, কয়েকদিন পর পর কিছু না কিছু চেঞ্জ পাবে, কিছু না কিছু কালারের চেঞ্জ পাবে, ডিজাইনের চেঞ্জ পাবে, অপশনের চেঞ্জ পাবে। তার মানে এই ক্রাশ স্কুলের ওয়েবসাইটের ভেতরেও কিছু মেনটেন্যান্স দরকার হয় এবং এক্ষেত্রে আমরা প্রোগ্রাম ইউজ করি এবং এই প্রোগ্রামিং ভাষাটা হচ্ছে ওয়েব প্রোগ্রামিং, যেটাকে বলা হয় পিএসপি কিংবা সিএসএস কিংবা HTML এগুলো।
এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে facebook.com/Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে facebook.com/groups/Waydemy। তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে t.me/Waydemy। এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো t.me/Waydemy এখানে গিয়ে। ফাইনালি আমি তোমাদেরকে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হচ্ছি ইমতিয়াজ এবং আমি একই সাথে Waydemy, ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং ক্রাশ কোডিংয়ের ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি তোমাদেরকে এখন পড়াচ্ছি। ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং ক্রাশ কোডিংয়ে আমি বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং আমি মোটামুটি 10 বছর ধরে টিচিং এক্সপিরিয়েন্সের সাথে যুক্ত এবং এই 10 বছর আমি মোটামুটি অনলাইন এবং অফলাইনে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে পড়িয়েছি। আর আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে।